রোজ কি করো? ওই দেখুন জেরি, জেরি কি করতেছে দেখেন। জেরি প্রস্রাব করছে, করি এখন মাটি দিয়ে ঘুরতেছে। জেরি এগুলো কি করো মায়না? আর রোজকে দেখুন, রোজে কি করতেছে। এই রোজ, এই এদিকে এদিকে। কার রোজ কে শোনে, কথাই শোনে না। ওই যে আমি ভিডিও নিই, মানে মোবাইল যখন ভিডিও করব তখন এমনই করে। এখন নাইনজার উপরে উঠছে আমাদের গরু নাইনজা। এই যে হাঁস দেখছে, হাঁসের সাথে দুষ্টুমি করতেছে।